ব্যবসা শুরুর খরচ নেই, ট্রেড লাইসেন্স লাগে না, দরকার হয় না স্থায়ী ঠিকানা, গ্যাস, বিদ্যুতের সংযোগও। বাসায় বসেই এমন ব্যবসা করা যায়। কেবল ফেসবুকে একটি পাতা খুললেই যে যা ইচ্ছা বিক্রি করতে পারেন। কেউ সবজি বিক্রি করছেন, কেউ কসমেটিক্স, কেউ ওষুধ, কেউ বা বিদেশি অবৈধ পণ্য। এভাবে ফেসবুকের মাধ্যমে শুরু হওয়া ব্যবসাকে বলা হচ্ছে ফেসবুক মার্কেটিং বা এফ মার্কেটিং। তবে এভাবে ব্যবসার কোনো দায়বদ্ধতা নেই, ক্রেতার অভিযোগ জানানোরও জায়গা নেই। কোনো একভাবে পণ্য ক্রেতার বাড়িতে পৌঁছাতে পারলেই হলো, এরপর সব দায় যেন ক্রেতারই। এই সুযোগ কাজে লাগিয়ে অনেকে অবৈধ ও প্রতারণার ব্যবসা ফেঁদে বসেছেন। ওয়েবসাইট ও ফেসবুকে বিভিন্ন পেজে ভেজাল ওষুধ ও যৌন উত্তেজক ওষুধের বিশাল বাজার তৈরি করেছেন এক শ্রেণীর প্রতারক। এরা সাধারণত একটি পেজ ও মোবাইল নম্বর নিয়ে ব্যবসা করেন। আবার বিপাকে পড়ে গেলে পেজ ও সিম দুটোই বন্ধ করে দেন। নতুন পেজ খুলে চলতে থাকে ব্যবসা।
ফোন নাম্বার কই?
নীতিমালা ও আইন না থাকলে এই ধরনের ব্যবসা নিয়ন্ত্রণ কঠিন, বলছেন বিশেষজ্ঞরা।
বাংলাদেশ ই কমার্স এখন কমপ্লিটলি রেগুলেটেড না। ই ক্যাব নামে একটা অ্যাসোসিয়েশন আছে, যেটা হচ্ছে যে ই কমার্স নিয়ে কাজ করছে এবং বেসিসও কাজ করছে ই কমার্স নিয়ে। তো এখনও ওখানে আসলে কি প্রোডাক্ট সেল করা যাবে, কি প্রোডাক্ট সেল করা যাবে না, এরকম কোনো রেগুলেটরি কোনো ইস্যু এখন তৈরি হয়নি। সো যার কারণে হচ্ছে যে যার মতো করে বিজনেস করছে।
ভোক্তা অধিকার প্রতিষ্ঠা ও প্রতারণা বন্ধ করতে পারলে এই ধরনের উদ্যোগ সিন্ডিকেট ও একচেটিয়া ব্যবসা ভেঙে দিতে পারবে বলেও মত দেন তারা।
আমি দোকান থেকে যখন একটা জিনিস কিনে নিয়ে আসি এবং সেটার জন্য যদি আমার অধিকার লঙ্ঘন হয়, আমার তাৎক্ষণিকভাবে বিচার চাওয়ার অধিকার আইনে আছে। ইন্টারনেটে কেউ ফ্রড করে, আমি তার জন্য কি করব, সেই ধরনের আইনি কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত আমি দেখি না। প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত, কারণ আমি ই-কমার্স চালু করেছি মানে সেক্সের জিনিসপত্র বিক্রি করার জন্য করেছি, এটি নিঃসন্দেহে আমরা সমর্থন করি না। আমরা কমার্সটাকে ডিজিটাল করতে চাই।
আইন ও নীতিমালা না করে তথ্য প্রযুক্তির উন্নয়নের মহাসড়কে নেতৃত্ব দেওয়া ডিজিটাল বাংলাদেশকে এই অনলাইন বাজার ছেড়ে না দিয়ে আলাদা একটি কর্তৃপক্ষের অধীনে ইলেকট্রনিক মার্কেটিং করার পরামর্শ দিলেন এই বিশেষজ্ঞ।